অসাধুদের বিনাশ করে, সংক্ষেপে যেটা বলবো।
হুম
তা আমাদের সাধু হতে সাধু হতে হবে, সদা সত্য কথা বলা, পিতামাতাকে ভক্তি করা, মা এই মাতৃ স্নেহ সবার দিকে এ করা এ করা, এগুলো আমাদের এই তিনটে জায়গায় পরে দাঁড়িয়ে আমরা যদি কিছু বলি, যেমন শাস্ত্র কি বলা হয়েছে, শাস্ত্রে বলা হয়েছে সত্যং পরতর নহি, সত্যের পরে আর ধর্ম নাই, এমন একটা বার্তা দিয়েছে ভগবত।
হুম এ তো অনেক প্রথম সৃষ্টি প্রথম থেকে দিচ্ছে বার্তা এই।
যাক, আমি ওদিকে যাচ্ছি না, আমি ছোট্ট একটা কাহিনী যদি আপনারা বলতে বলেন তো বলি, আমি সমাপ্ত করি।
বলো বলো কেন বলো না?
আমাদের এই বনগাঁ থেকে মাইল তিরিশে দূরে একটা গ্রাম আছে হেলাঞ্চা। হেলাঞ্চাটা দুটো ভাগ আছে, পূর্ব হেলাঞ্চা, পশ্চিম হেলাঞ্চা। এই দুটো ভাগের ভিতরে দেখা যায় পশ্চিম হেলাঞ্চায় সুবোধ ও শ্রীরাম নামে দুজন দুটো ছেলে, ওরা আরও গ্রামের দশ থেকে পনেরো জন ছেলে নিয়ে ওরা কর্ণাটকে যায় কাজ করতে।
হুম
যখন কর্ণাটকে কাজ করতে যায়, এমন সময় দেখা যায় সেখানে ওদের কাজ ছিল নদীর ধার দিয়ে ওই পাঁচ ফুট বাই পাঁচ ফুট আর পাঁচ ফুট হাইট করে একটা করে গর্ত করা। আর নদীর চরে তো বালু বালু মাটি।
হ্যাঁ।
এখন ওই সিদার নাম করে যে ভাইটা, ওই ভাইটা কাজ করছিল একদম লাস্টের মাথায়, পরপর লাইনে একটা একটা জন যে গর্তগুলো তৈরি হবে কুড়ি ফুট বাই কুড়ি ফুট দূরত্ব, আর ও এক মাথায় ছিল। দেখা যায় গর্ত খুঁড়তে খুঁড়তে দেখা যায় পাঁচ ফুট তলায় যখন ঢুকে যায়, হঠাৎ চারদিক থেকে বালি এসে গর্তটা পুরো বোঝাই যায়, ও তলায় পড়ে যায়। এমন সময় কেউ তো জানে না, কাজ ছাড়ান নিয়ে সবাই তখন দুপুর হয়ে গেছে, খিদে লেগেছে, সবাই বাড়ি চলে এসেছে। ওদের বাসায় যে বাসাটা থাকতো সেই বাসায় যখন আসলেন, সুবল বলছে, এই তোরা তো সবাই এসছিস, সিদাম কই? ওকে তো দেখছি না। এই সিদাম কই, সিদামের কথা কেউ বলতে পারছে না, খুঁজেও খুঁজে পাচ্ছে না। তখন এই বড় ভাইটা ডেকে বলছে, চল না, যেখানে মাটি কাটিছিলাম ওখানে দেখে আসে। যেই দেখে আর চোদ্দ পনেরোটা গর্ত সমান আছে, কাটা আছে, একটা গর্ত বালুতে একদম পরিপূর্ণ হয়ে গেছে। ওরা মনে মনে ধারণা করেছে যে ঠিক আমার ভাইটা এখানে চাপা পড়ে মারা গেছে। ওরা কন্ট্রাক্টরের কাছে সংবাদ দিল, কন্ট্রাক্টর আসলো, দশ বারো জন লোক কোদাল নিয়ে ওই গর্ত চারিপাশ ওই মাটি তুলছে। সবাই কোদাল দিয়ে কোবাই কোবাই যখন মাটি তুলছে, একজন বসা ছিল, সবাই তো কাজ খুঁজছে না, সবাই অল্প জায়গায় সবাই খোঁড়বে কি করে। একজন বসা ছিল, সে একটু কান পেতে শুনে দেখে ওই গর্তের ভিতরে হরিনাম হচ্ছে।
তখন তখন বলছে এই কোদাল রাখ। তো কেন? তাতে একটু কান পেতে শুনে দেখ ওর ভিতরে হরি নাম আছে। তখন এই সবাই কোদাল বন্ধ করে দিয়ে ওই বালু মাটি সব হাত দিয়ে সরাচ্ছে। সেই যখন ভাইটাকে তুললেন, তোলার আগের একটা ঘটনা ছিল, সেটা আমি বলতে পিছিয়ে গেছি। যখন ওই বুঝতে পারলেন যে এই গর্তের ভিতরে হরি মারা গেছে, তখন বড় ভাইটা কাঁদছে আর বলছে, মাকে আমি কি বলবো যে মাকে বলার মতো ভাষা তো আমার নাই, তোরা এর পাশে আর একটা গর্ত করে আমাকে পুঁতে দে, দিয়ে বলিস তোমার দুই ছেলে মাটির চাপা পড়ে মারা গেছে, আমার মাকে একটু বলিস। এই বলি যখন কাঁদছে, যখন এই মাটি সরেই যখন ছোট ভাইটা বেরিয়ে করলো সাত ঘন্টা পরে, তখনই বলছে ভাই তুই কেমন করে বেঁচেছিলি? তোকে দাদা আমি যখন লীলামৃত পড়েছিলাম, লীলামৃত দেখেছিলাম হরিপালের কাহিনী। আমি হরিপালের কাহিনীটা যখন আমার মনে মনে পড়ে যায় তখন আমি জয় হরি বল গৌর হরি বল, শুধু হরিনাম একটু করার ওইটুকু সময়ের ভিতরে যতক্ষণ বেঁচেছিলাম আমি এই মাটির তলায় হরিনাম করেছিলাম। তাই ঠাকুর স্বয়ং আমার আমার সঙ্গে মাটির তলায় আমার সামনে ছিল, আমি বসা ছিল, আমি ঠাকুরের সঙ্গে তো কথা বলছিলাম।
জয় HORIBOL।
ওই বাইকে যখন তুলে নিয়ে আসলেন, এইবার হরিপালের যে কাহিনীটা হালকা একটু বলবো। হরিপালের জঙ্গল গোদাই বাবলি যখন নিয়ে গেল জঙ্গলের ভিতরে কাঠ কাটতে, হরিপাল সেদিন মেলা কাঠ কেটেছিল, বড় নৌকার খুব দামি কাঠ কাটেছিল। কাটার পরে দেখা ওই গোদাই বাবলি রে ওই কাঠের পরে নৌকার পরে একটা লোক এসে গেল। ওই যখন ওইটা আসলো, আর ওই গোদাই বাবলি প্রতি বছরের জন্য একজন করে লোক ওই বাঘকে দিতে হতো। মনে করলো হরিপালকে বাঘের মুখে দিয়ে আমি এই নৌকা নিয়ে চলে যাব। গোদাই বাঘ তাই করেছিল। তাই যখন করলো, বাঘের খিলেন ছেড়ে দিল, বাঘটা খাওয়ার ইঙ্গিত পেয়ে গেল, বাঘ ছুটে আসছে। তখন বলছে হরিপাল দেখ বাঘ আসছে,
হুম।
বাঘ আসছে তোকে খেতে, তা তোর যদি কারোর ডাকার থাকে তা তুই শেষবারের মতো ডেকে নে। সেদিন আমার হরিপাল দুহাত তুলে আমার শ্রী হরিকে ডেকেছিল, ওগো কাঙালের হরি, ওগো দয়াল হরি, আজ আমার কেউ নাই রক্ষা করার মতো, তুমি যেখানে থাকো, যে অবস্থায় থাকো, তুমি আমাকে রক্ষা করো।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
এই কথা বলার পর পরই ঠাকুর স্বয়ং এসে বললো, হয় হরিবল, ভয় নাই, তোর ভয় নাই, আমি এসেছি,
হরি বল হরি বল হরি বল।
আমি এসেছি, তোর ভয় নাই। বাঘটা এসে আমার ঠাকুরকে প্রণাম করি যখন ফিরে যাই, তখন ওই গোদাই বাউলিকে খেতে যাচ্ছে, গোদাই বাউলিকে তাড়া করেছে, গোদাই বাউলিকে খাবে, একজনকে খেতে হবে তো। যখন ওই গোদাই বাউলি খেতে যাচ্ছে, গোদাই বাউলি তখন ওই চিৎকার করছে, হরিবল বাঁচা, আমার বাঁচা, হরিবল আমার বাঁচাবার মতো আর কেউ নাই, তুই যদি বাঁচাতে বাঁচাতে পারবি। সেদিন হরিবল আমার ঠাকুরকে বলেছিল, ঠাকুর তুমি ওকে বাঁচিয়ে দাও। ঠাকুর সেদিন হরিপাল গোদাই বাউলিকে বাঁচাই দিল। হরি আমার হরি ঠাকুরকে বাঁচে, হরিবলকেও বাঁচিয়ে দিল। তা হরিনাম করার মতো আমরা করতে জানি না তো। কারণ আমার অশ্বিনীর গানে কি বলেছে যে প্রেম শূন্য জীর্ণ দেহের কি বা প্রয়োজন, যার নাই ভক্তিরতন প্রেম আস্বাদন, অকালে কালের মুখে হয় পতন। তা আমাদের প্রেম নাই, ভক্তি নাই, হরি হরিনাম করার মতো কোনো আমাদের, আমার তো।